সন্ধ্যা অবাক হয়ে আকাশের চিন্তিত মুখপানে দৃষ্টি রাখে। আকাশ সন্ধ্যার পুরো মুখ জুড়ে দৃষ্টি বোলায়। সন্ধ্যা অবাক হয়ে আকাশের চিন্তিত মুখপানে দৃষ্টি রাখে। আকাশ সন্ধ্যার পুরো মুখে দৃষ্টি বোলায়। শাড়ির আঁচল মাথা থেকে কাঁধে স্থান পেয়েছে। এলোমেলো ভেজা চুল, মুখ জুড়ে ছোট ছোট পানির কণা। ভেজা ঠোঁট জোড়ায় নজর পড়তেই আকাশ দ্রুত চোখ বুজে বিড়বিড় করে, বেয়াদব মেয়ে, আমাকে বশ করতে চাইছো? একে বাঁচানো উচিত হয়নি। সন্ধ্যা বেয়াদব মেয়ে এইটুকু শুনতে পেয়েছে, বাকিটুকু শুনতে পায়নি। আকাশের দিকে চোখ ছোট ছোট করে তাকায়। আকাশ নিজেকে সামলে চোখ মেললে সন্ধ্যা স্বাভাবিক হয়। আকাশ তীক্ষ্ণ চোখে চেয়ে বলে, তুমি সাঁতার পারো না? সন্ধ্যা মাথা নিচু করে দুদিকে মাথা নাড়িয়ে না বোঝায়। আকাশ এবার কণ্ঠে ঝাঁজ নিয়ে বলে, আমাকে তোমার পাগল মনে হয়? গ্রামের মেয়ে হয়ে সাঁতার পারো না? এসব ফালতু কথা আমি বিশ্বাস করব? ছেলেদের কোলে ওঠার জন্য এই ফন্দি এঁটেছিলে, তাই না? ছেলে লোভী বেয়াদব মেয়ে একটা। আকাশের কথা শুনে সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায়। ভীষণ রাগ হয় তার। আকাশ কিছু বোঝার আগেই সন্ধ্যা দুই হাতে গায়ের জোরে আকাশকে ধাক্কা দেয়। আকাশ ছিটকে দূরে সরে ঠাস করে পানিতে পড়ে যায়। সন্ধ্যার কোমর থেকে হাত আলগা হয়ে যায়। সন্ধ্যার আবারও অথৈ সাগরে হাবুডুবু খাওয়ার উপক্রম হয়। আকাশ দ্রুত সোজা হয়ে দাঁড়িয়ে ডান হাতে মুখ মুছে ছটফট করা সন্ধ্যার দিকে তাকায়। আকাশের ইচ্ছে করলো একে পানির মাঝে ঠেসে ধরতে। কি পরিমাণ বেয়াদব হলে তাকে ধাক্কা দেয় ভাবা যায়। আকাশ সুইমিং পুলের পাড়ে উঠে পা ঝুলিয়ে বসল। সে এখন সন্ধ্যার তামাশা দেখবে। তাকে ধাক্কা দেওয়া সাহস কি মেয়ের! কয়েক সেকেন্ড পেরোতেই আকাশের মন মানল না। দ্রুত নেমে গিয়ে সন্ধ্যাকে তার সাথে আগলে ধরে। সন্ধ্যা দ্রুত দুই হাতে আকাশের গলা জড়িয়ে ধরে নিঃশব্দে চোখের পানি ফেলে। লোকটার উপর রাগ হয়েছিল তাকে ওভাবে বলায়, কিন্তু না বুঝে হঠাৎ ধাক্কা দেওয়ার পর বুঝেছে কত বড় ভুল করেছে। সে ভেবেছিল লোকটি আর আসবে না, এবার সে পানিতে ডুবে মারা যাবে, তার ভাইয়াকে আর দেখা হবে না। কিন্তু আকাশ আবারও এসেছে দেখে মেয়েটি জানে পানি আসে, না চাইতেও চোখের কোণ ঘেঁষে পানি গড়িয়ে পড়ে। আকাশ স্থির হয়ে দাঁড়িয়ে আছে। কোনো মেয়ে এমন চিপকে থাকলে কেমন লাগে? আকাশ সন্ধ্যাকে সরিয়ে দিতে চাইল, কিন্তু সন্ধ্যা সাপের ন্যায় পেঁচিয়ে ধরেছে আকাশকে। আকাশ বুঝল মেয়েটি ভয় পাচ্ছে, নিজেই তাকে ধাক্কা দিল। কি তেজ মেয়ের! আকাশ রেগে বলে, প্রবলেম কি তোমার? ধাক্কা দিলে কেন আমাকে?
সন্ধ্যা কেঁপে ওঠে। আকাশ বিরক্ত হয়। ভেজা গায়ে এমনভাবে ধরেছে এই মেয়ে, মেজাজ খারাপ হচ্ছে। সন্ধ্যার দুই হাত টেনে তার গলা থেকে ছাড়িয়ে নেয়, কিন্তু বা হাত সন্ধ্যার কোমরে রাখা। সন্ধ্যা ভয় পেয়ে আবারও আকাশকে ধরতে গেলে আকাশ ডান হাতে সন্ধ্যার গলা থেকে একটু নিচে হাত রেখে সন্ধ্যাকে থামিয়ে দিয়ে রাগান্বিত স্বরে বলে, আর একবার আমার সাথে চিপকালে এই পানিতে চুবিয়ে মারব। সন্ধ্যা মাথা নিচু করে নেয়। অপমানে মুখখানি থমথমে হয়ে যায়। মেয়েটির শরীর কাঁপছে হালকা। আকাশ টের পেলেও নরম হলো না, উল্টো রেগে বলে, আর একদিন যদি কোনো উল্টোপাল্টা কাজ করতে দেখেছি তোমার খবর আছে। কোথায় পেয়েছো এত সাহস? আকাশ নওয়ানকে মেয়ে লোভী বলা? আকাশ নওয়ানকে ধাক্কা দাও, আমার বয়স কত জানো? সন্ধ্যাকে চুপ দেখে আকাশ আরো জোরে ধমক দেয় সন্ধ্যাকে, কি হলো, কিছু বলছো না কেন? সন্ধ্যা ঝাঁকি দিয়ে ওঠে, দুদিকে মাথা নাড়ায়, অর্থাৎ সে জানে না। আকাশ দাঁত কিড়মিড় করে বলে, 29 পেরিয়ে কয়েকদিন পর 30 হবে, আর তুমি 2 ইঞ্চি লিলিপুট হয়ে আমাকে রাগ দেখাও, বেয়াদব মেয়ে। 2 ইঞ্চি কথাটা সন্ধ্যার পছন্দ হলো না, সে তো 5 ফুট 3 ইঞ্চি, কিন্তু শান্ত থাকলো, সে বেকায়দায় পড়েছে। আকাশ গলা ঝেড়ে বলে, তোমার থেকে 11 বছরের বড় আমি, বুঝেছ? এরপর থেকে আমার সাথে যতবার দেখা হবে আমাকে সালাম দিবে। সন্ধ্যা বোকা চোখে তাকায়। আকাশ সন্ধ্যার দৃষ্টিতে দৃষ্টি রেখে হাত দিয়ে দেখায় আর বলে, এভাবে ইশারা করে দিবে, নয়তো থাপ্পড় একটাও মাটিতে পড়বে না। সন্ধ্যাকে এখনো চুপচাপ তাকিয়ে থাকতে দেখে আবারও ধমক দেয়, কি হলো, কিছু বলছো না কেন? সন্ধ্যা কেঁপে ওঠে, দ্রুত ডান দিকে মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর বোঝায়। আকাশ গম্ভীর গলায় বলে, গুড। আর অবাধ্য হলে সুইমিং পুল তো আছেই, মাথাটা খুব সুন্দর করে পানিতে ডুবিয়ে রাখবো মিনিট 10। সন্ধ্যা ঢোক গিলল। আকাশের কথা বলার ধরনে মেয়েটা আরো বেশি ভয় পাচ্ছে। আকাশ মনে মনে হাসল, আচ্ছা জব্দ করেছে মেয়েটাকে, এবার শান্তি লাগছে। মেয়েটি তাকে উল্টোপাল্টা বলার পর থেকে মেজাজ খিটখিটে ছিল। এরপর দুই হাতে সন্ধ্যার কোমর পেঁচিয়ে ধরে পড়ে পাড়ে বসিয়ে দিল সন্ধ্যাকে। বাগান জুড়ে ছিটে ফোটা আলো যা সন্ধ্যার উপর এসে পড়েছে। আকাশ সন্ধ্যার দিকে তাকালে অটোমেটিকই মুখ হা হয়ে যায়। এই মেয়ে এটা কি পরেছে? সন্ধ্যা দ্রুত উঠে দাঁড়ায়। দৌড় দিতে নিলে আকাশ সন্ধ্যার পা ধরে টান দেয়। সন্ধ্যাও হুমড়ি খেয়ে পড়ে আকাশের ওপর। চোখ বড় বড় হয়ে যায় মেয়েটির। আবার তাকে পানিতে ফেললো কেন? সন্ধ্যা দাঁতে দাঁত চেপে বলল, সাদা কালো সবই তো দেখিয়ে দিলে, আবার কাকে দেখানোর জন্য যাচ্ছ?
আকাশের কথা শুনে সন্ধ্যার চোখ আরো বড় বড় হয়ে যায়। কথার অর্থ বুঝতে পেরে লজ্জায় মাথা সন্ধ্যার চোখ খিচে নিল। সে সাদা জামা পরেছে, জামাটি ভীষণ পাতলা ছিল। সে তো আর জানতো না সে পানিতে পড়ে যাবে, তাহলে জীবনে এই জামা পরতো না। আকাশের ইচ্ছে করলো একে সত্যি পানিতে চুবিয়ে মারতে। রেগে বলে, আচ্ছা বেয়াদব তো তুমি, মানুষকে শরীর দেখিয়ে বেড়াও। সন্ধ্যার কান্না পাচ্ছে, ভীষণ অপমানিত বোধ করছে সে। সুইমিং পুলের পাড়ে থাকায় সন্ধ্যা আকাশকে ঠেলে ওপরে উঠতে চাইল, কিন্তু আকাশ সন্ধ্যার কোমর শক্ত করে ধরে রাখল। সন্ধ্যা ব্যথা পায়, সাথে ভীষণ লজ্জা। আকাশ বিরক্তির শ্বাস ফেলে আশেপাশে তাকালে বাম দিকে অরুণকে ফোনে কথা বলতে দেখে রেগে যায়। এই বেয়াদব, এখনো যায়নি এখান থেকে? পাড়ের কাছে তখনকার মতো লাঠি জাতীয় একটি ডাল পেয়ে অরুণের দিকে ছুঁড়ে মারে। অরুণ পায়ে ব্যথা পেয়ে উল্টো ঘুরলে আকাশ সন্ধ্যাকে তার পিছে দাঁড় করিয়ে রেগে বলে, এই বেয়াদব, তুই যাসনি কেন এখান থেকে? অরুণ চোখ ছোট ছোট করে বলে, কেন যাব? আকাশ চিবিয়ে চিবিয়ে বলে, যা এখান থেকে, নয়তো তোকে লাথি মেরে বাংলাদেশের বাইরে বের করব। অরুণ কল কেটে এগিয়ে আসে আর বলে, তুই তোর বউকে বাঁচাতে নেমে মেরে ফেললি নাকি? হ্যাঁ, কোথায় মেয়েটা? সন্ধ্যা আকাশের পেছনের পিঠের সাথে লেগে দাঁড়িয়ে আছে। আকাশ বিরক্তির কণ্ঠে বলে, মেরে দিয়েছি, যা এবার। অরুণ চোখ বড় বড় করে বলে, সত্যি মেরে দিলি? মেয়েটির টিকিটও দেখছি না, কি ব্যাপার? আকাশ রেগে মেগে পাড়ে উঠে অরুণের দিকে তেড়ে গেলে অরুণ উল্টো ঘুরে দৌড়াতে দৌড়াতে অসহায় কণ্ঠে বলে, আরে আমি কি করলাম? আকাশ ফুঁসতে ফুঁসতে বলে, তোর ক্যারেক্টার আজ ধুয়ে মুছে সাফ করবো, দাঁড়া। অরুণ বাড়ির বাইরে বেরিয়ে যায়। দারোয়ান গেটে দাঁড়িয়েছিল। অরুণকে দেখে অবাক হয়, বেশি অবাক হয় আকাশকে উদম হয়ে ভেজা গায়ে এভাবে দেখে। অরুণ বাইরে বেরিয়ে গেল, আকাশ থেমে যায়। দারোয়ানের সামনে গিয়ে বলে, চাচা এক্ষুনি গেট লাগান, খুলবেন না আজকে। অরুণ ওপাশ থেকে বলে, কি? আমি কই থাকবো? তুই আমার সাথে ভিলেনগিরি করতে পারিস না। আকাশ রেগে বলে, সব পারি আমি, এমনিতে ডিভোর্স পেপার আনিসনি, তবুও ঢুকতে দিয়েছি, এখন আর না। অরুণ কোমরে হাত রেখে চোখ মুখ কুঁচকে তাকালো। সে একদিনের মধ্যে কোনো আসমান থেকে ডিভোর্স আনবে? শালা লজিকলেস কথা বলতেই এর দিন যায়। আকাশ সত্যি সত্যি গেটে তালা দেওয়া হলে চাবি নিয়ে চলে গেল। অরুণ কাঁদো কাঁদো মুখ করে বলে, শালা তোর জীবনে বিয়ে হবে না। আকাশ পাত্তা দিল না। এটা বদদোয়া না আশীর্বাদ, সে তো বিয়ে করতেও চায় না। অরুণের আকাশের ব্যাপারে মনে পড়তেই বলে, সব আমার গার্লফ্রেন্ডের তোর নামে দলিল করে দেব, দেখিস। আকাশ ততক্ষণে জায়গা প্রস্থান করেছে। অরুণ হা হুতাশ করতে লাগলো। দারোয়ান চাচা নিজেও অসহায় মুখ করে চেয়ে রইল, তার হাতে তো কিছুই নেই। সন্ধ্যা পুল থেকে উঠে দ্রুত পায়ে বাড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ সামনে আকাশ দাঁড়িয়ে যাওয়ায় সন্ধ্যার দু পা পিছিয়ে যায়। আকাশ তীক্ষ্ণ চোখে সন্ধ্যার পা থেকে মাথা পর্যন্ত দৃষ্টি বোলায়। সন্ধ্যা সাদা জামার উপরে সাদা ওড়না টেনে নিজেকে ঢাকতে চাইল, কিন্তু সব তো ভেজা। আকাশের দৃষ্টিতে মেয়েটি নুয়ে পড়ে। এত বাজে পরিস্থিতিতে এ জীবনে পড়েছে বলে মনে হয় না। আকাশের পাশ কাটিয়ে যেতে নিলে আকাশ আবারও সন্ধ্যার সামনে দাঁড়ায়। সন্ধ্যা ধাক্কা খেতে গিয়েও নিজেকে সামলে নেয়। আকাশ নিজেই দুই পা পিছিয়ে যায়। আবারও সন্ধ্যার পা থেকে মাথা পর্যন্ত দৃষ্টি বোলায়। বাঁ হাত ট্রাউজারের পকেটে, ডান হাতের আঙ্গুলগুলো চাপ দাড়িতে বুলিয়ে খুব সামান্য হাসে। অতঃপর নিজেকে সামলে গম্ভীর গলায় বলে, খারাপ লাগছে না, নাইস কম্বিনেশন। সন্ধ্যার ইচ্ছে করলো মাটি ফাঁক হয়ে যাক, সে ভেতরে ঢুকে যাক। কি বেহায়া লোক! আকাশ সন্ধ্যার দিকে এগোলে সন্ধ্যা এবার আকাশ বুঝে যায়, বুঝে ওঠার আগেই পাশ কাটিয়ে এক দৌড় দেয়। আকাশ সাথে সাথে পিছু ফিরল। সন্ধ্যাকে ধরতে চাইলে ওড়না খুলে হাতে চলে আসে। সন্ধ্যা ভীত হয়, কিন্তু থামল না। তার বোঝা হয়ে গেছে এই লোক চরম লেভেলের অসভ্য। আকাশ সন্ধ্যার ভেজা ওড়নার দিকে চেয়ে বিরক্ত নিয়ে বলল, যা, কথা শেষ না করতেই দিয়ে দিল। ভাবনার মাঝেই আকাশের বুকে চারটে ইটের টুকরো এসে লাগে। আকাশ সামনে তাকালে দেখল সন্ধ্যা এদিকে ফিরে দাঁড়িয়েছিল। তাকে দেখে আবারও দৌড় দেয়। আকাশ সন্ধ্যার ভেজা ওড়না ডান হাতে পেঁচিয়ে আর দাঁত কিড়মিড় করে বলে, বেয়াদব মেয়ে, তোমার খবর করব আমি, ওয়েট। সন্ধ্যা জোরে জোরে দৌড়ায়। বেহায়া লোক তাকে নিয়ে কি বাজে বাজে কথা বলছিল, সে চুপচাপ হজম করবে নাকি? তখন পানিতে ছিল বলে সব মেনেছিল। সন্ধ্যা এক দৌড়ে তার ঘরে এসে থামে। দ্রুত ঘরের দরজা আটকে হাঁপায়। এরপর তার একটি কালো জামা, পায়জামা, ওড়না নিয়ে ওয়াশরুমে চলে যায়। সব কালো পরবে সে, যেন অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলেও তার কিচ্ছুটি দেখতে না পায়।
সৌম্য রাতে তার এক গার্লফ্রেন্ডের বাসায় ছিল। এরপর সকাল সকাল ঢাকার বাসে উঠে সিলেটে চলে আসে। বাস থেকে মৌলভীবাজার নামে। পকেট থেকে ফোনটা বের করে ঘড়ি দেখল, দুপুর 3টা। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, পেটে ক্ষুধা। রাস্তার পাশে একটি দোকানে গিয়ে 5 টাকার একটি রুটি সাথে একটি কলা কিনে। এরপর দোকানের সামনে বসার জায়গা পেয়ে এক সাইডে বসে সৌম্য। রুটিতে এক কামড় দিয়ে পাশে তাকালে দেখল একটি কুকুর চেয়ে আছে। সৌম্য কুকুরটির দিকে চেয়ে রুটির টুকরোটা চিবায়। রুটিতে দ্বিতীয় কামড় দিতে গিয়ে যেন ভেবে তার মুখের সামনে থেকে রুটিটা সরিয়ে নেয়। এরপর কুকুরটির মুখের সামনে রুটিটি ধরলে কুকুরটি ছোঁ মেরে রুটিটি নিয়ে নেয়। সৌম্য হেসে ফেলল। হাতের কলাটি কুকুরের সামনে রেখে আবারও দোকান থেকে রুটি কলা কিনে খেতে আরম্ভ করে। সৌম্য খেয়াল করল কুকুরটি তার পা ঘেঁষে বসে আরামসে খাচ্ছে। সৌম্য তার খাবারটুকু শেষ করে একটি হাফ লিটারের পানির বোতল কেনে। দোকানদারকে টাকা পরিশোধ করে সামনের দিকে এগিয়ে যায়। সৌম্য ডান পাশে কুকুরটির হাঁটে। হঠাৎই সৌম্যের বাম পাশে একটি মেয়ে এসে দাঁড়িয়ে বলে, আসসালামু আলাইকুম ভাইয়া। সৌম্য ঘাড় ঘুরিয়ে একবার তাকালো। সালামের উত্তর নিয়ে আবারও সামনে তাকায়। মেয়েটি মৃদু হেসে বলে, আপনি কোথা থেকে আসছেন? সৌম্য গভীর গলায় বলে, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই দিয়েছি। মেয়েটি বুঝল সৌম্য তার সাথে কথা বলতে চায় না, এই জন্য এভাবে বলছে। 20 বছরের ফর্সা গোলগাল মেয়েটি মৃদু হেসে বলে, আচ্ছা শুধু এটা বলুন, আপনি কুকুরটিকে আপনার মুখের খাবার দিয়ে দিলেন কেন? সৌম্য কুকুরটির দিকে তাকিয়ে বলে, ও ক্ষুধার্ত ছিল। রাস্তায় তো আরও কত অভুক্ত কুকুর আছে, সবাইকে দিলেন না তো? সামর্থ্য থাকলে দিতাম। মেয়েটি অবাক হয়ে একটু হাসল, আবারও বলতে নেয়, আপনি। সৌম্য বিরক্ত কণ্ঠে বলে, আমি বিরক্ত হচ্ছি, আপনি আপনার রাস্তা দেখুন। সৌম্যর কথায় মেয়েটি দাঁড়িয়ে যায়। তার মনে আহামরি প্রভাব ফেলেছে বলে মনে হয় না, তবে একটুখানি অপমানিত বোধ করেছে, এজন্যই দাঁড়িয়ে পড়েছে। সৌম্য মেয়েটির দিকে একবারও তাকালো না। সে তার মতো করে এগিয়ে গিয়ে একটি সিএনজিতে উঠে পড়ে ভানুগাছ গ্রামের দিকে। প্রতিজনের ভাড়া 100 টাকা। সৌম্য সিএনজিতে উঠে বসলে দেখল কুকুরটি তার দিকে চেয়ে ঘেউ ঘেউ করছে। সৌম্য মৃদু হাসল। সিএনজি ছেড়ে দিলে কুকুরটি পিছু পিছু দৌড়ায়। সৌম্য আয়নায় তাকিয়ে দেখল সিএনজির স্পিড বাড়লে একসময় কুকুরটিও মিলিয়ে গেল। সৌম্য দীর্ঘশ্বাস ফেলল। প্রায় 2 ঘন্টা পর সৌম্য ভানুগাছ গ্রামে এসে পৌঁছেছে।
কিছু চকলেট, দুটো চিপস কিনে তার কাঙ্ক্ষিত জায়গার উদ্দেশ্যে এগোয়। মিনিট দশেক হাঁটলে একটি বাড়িতে গিয়ে পৌঁছায়। বাড়িটি কাঠ ও বাঁশের তৈরি। একজন বয়স্ক ভদ্রলোক ভেতর থেকে বেরিয়ে উঠোনে এসে সৌম্যকে দেখে অবাক হয়। এগিয়ে এসে সৌম্যকে জড়িয়ে ধরে বলে, তুই হঠাৎ এভাবে না বলে কয়ে আসলি যে, বলে আসবি না? সৌম্য মৃদু হেসে সালাম দিয়ে বলল, এমনি চলে এলাম। ভদ্রলোক সৌম্যকে টেনে নিয়ে গিয়ে উঠানে পাতা চেয়ারে বসতে দিয়ে ডাকলেন, কই গো সিজানের আম্মা, আসো দেখে যাও কে এসেছে। সৌম্য হেসে বলে, মামা ব্যস্ত হবেন না, সিজান কোথায়? বলতে বলতে 5 বছরের একটি বাচ্চা দৌড়ে এসে সৌম্যের পা জাপটে ধরে বলে, ভাইয়া তুমি আসো? সৌম্য সিজানকে কোলে নিয়ে হাতের চিপস দেয়, পকেট থেকে চকলেট বের করে হাতে দেয়। বাচ্চাটি খুশি হয়ে সৌম্যের গলা জড়িয়ে ধরে। সৌম্যের মামা বললেন, সন্ধ্যা কেমন আছে? ওকে আনলে না কেন? সৌম্যের মুখ মলিন হয়, মৃদু স্বরে বলে, ভালো আছে মামা, আনবো সময় করে। আমি কিছু কাজে এসেছি, এক সপ্তাহ মতো থাকবো, আপনার সাহায্য লাগবে। সিজানের বাবা সৌম্যের কাঁধে হাত রেখে বলে, এক সপ্তাহ থাকলে আমি ধন্য হব, কখনো তো এসে এতদিনও থাকোনি, ফ্রেশ হয়ে নাও, তারপর তোমার সব কথা শুনবো। সৌম্য মৃদু হাসল। রক্তরের সম্পর্ক নেই এদের সাথে, অথচ কত আপন ভাবে তাদের। ভেতর থেকে সৌম্যের মামি এগিয়ে এসে বলে, কেমন আছো বাবা? সৌম্য তার মামির সাথে টুকটাক কথা বলল। সিজানকে কোল থেকে নামিয়ে দেয়। সৌম্যের মামা ভেতরে গিয়ে ফ্রেশ হতে বলল। সৌম্য ভেতরে যাওয়ার জন্যই পা বাড়ায়। মামার ডাকে আবারও পিছু ফিরে তাকায়। ভদ্রলোক তার মেয়েকে দেখিয়ে বলে, সৌম্য, এটা আমার বড় মেয়ে সৃজা। তুমি এর আগে আসলে ও কোনো না কোনো সময় বাড়ি থাকতো না, এবার দেখা হয়ে গেল। সৌম্য মেয়েটির দিকে তাকায়। ঘন্টা দুই আগে রাস্তায় যে মেয়েটির ওপর বিরক্ত হয়েছিল সৌম্য, এটা সেই মেয়ে। যদিও মনে মনে একটু অবাক হয়েছে সৌম্য, তবে ওপর থেকে স্বাভাবিক। কিন্তু মেয়েটি অবাক হয়ে বলে, বাবা, এই ছেলেই তোমার সেই বান্ধবীর ছেলে সৌম্য? সৃজার বাবা মৃদু হেসে বলে, হ্যাঁ মা। সৃজা ভাবল সৌম্য রাস্তায় তাকে চিনে ভালো করে কথা বলবে, কিন্তু না, সৌম্য সৌজন্যমূলক সৃজাকে সালাম দিয়ে কিছু বলার সুযোগ না দিয়েই ভেতরে চলে গেল। সৃজা তবদা খেয়ে চেয়ে রইল, বিড়বিড় করল, কি অ্যাটিটিউড মাইরি।
ইরা সারাদিন সৌম্যের খোঁজ করে সন্ধ্যার পর বাসায় ফিরেছে। বাসায় ফেরার কারণ আছে। তার বাবা চুপ করে বসে থাকার মানুষ নয়। তাকে ছেড়ে দিয়ে রেখেছে মানেই ঘাবলা আছে। হঠাৎ অর্থাৎ ইরাকে বন্দি করার প্রয়োজন নেই। এজন্যই ইরা স্বাধীনভাবে আজ ঘুরতে সৌম্যকে খুঁজতে পেরেছে। কিন্তু সৌম্য টিকিটিও এই শহরে নেই। এরা বাড়ির কলিং বেল বাজালে তার মা এসে দরজা খুলে দেয়। ইরাকে দেখে অবাক হয়ে বলে, কাল থেকে কোথায় ছিলি মা? ইরা ভেতরে যেতে যেতে বলে, হোস্টেলে। এরপর ডাইনিংয়ে দাঁড়িয়ে চিৎকার করে ডাকে, বাবা, বাবা, বাবা। ইরার মা কিছু বলার আগে দরজা থেকে ইশতিয়াক আহমেদ এগিয়ে এসে বলে, এত তাড়াতাড়ি বাড়ি ফিরলে যে? ইরা তার বাবার সামনে দাঁড়িয়ে শক্ত কণ্ঠে জিজ্ঞাসা করে, সৌম্য কোথায়? ইশতিয়াক আহমেদ মৃদু হেসে বলে, সেটা কে? ইরা চিল্লিয়ে বলে, একদম নাটক করবেন আমার সাথে, বলো সৌম্য কোথায়? ইশতিয়াক আহমেদ বিরক্ত হয়। এত শান্তশিষ্ট বউ বিয়ে করে কি হয়েছে? পেট থেকে বের হয়েছে এক ধানি লঙ্কা মেয়ে। উল্টো 3 দিনও রেগে গেল। তুমি রিয়াদকে মেরেছিলে, আজ ও মরে গেলে কি হতো? ইরা ভুরু কুঁচকে বলে, ও এখনো মরেনি। ইরার বাবা ইরার গালে থাপ্পড় মেরে দেয়। মেয়ের ঔদ্ধত্যপূর্ণ স্বভাব নিতে পারেন না তিনি। ইরার মা দৌড়ে এসে ইরাকে আগলে নিয়ে ভেজা গলায় বলে, আপনি আমার মেয়েকে এভাবে মারেন কেন? ও বড় হয়েছে না? ইরার বাবা রেগে বলে, মার খাওয়ার মতো কাজ করলে মার খাবে। ও কোন সাহসে রিয়াদের গায়ে হাত দিয়েছে? মেয়েকে এসব কি শিক্ষা দিয়েছ? ইরার চোখের কোণে পানি। মায়ের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে তার বাবার সামনে রাগান্বিত হয়ে দাঁড়িয়ে বলে, ভাগ্যিস আমি তোমার মা, বাবা অথবা বড় ভাই বা বড় বোন নই, নয়তো তোমার মতো অমানুষদের সিধে করার জন্য এই ইরা একাই যথেষ্ট। কিন্তু সৌভাগ্যক্রমে আমার মা আমায় বড়দের সম্মান করতে শিখিয়েছে, তাই আজ মেয়ে হয়ে বাবাকে সঠিক শিক্ষাটা দিতে পারছি না। কথাটা বলে তার ঘরের দিকে যেতে যেতে বলে, যত রিয়াদকে আমার কাছে পাঠাবে সবগুলোর অবস্থা একই রকমই হবে, আর আমার সৌম্যকে আমি ঠিক খুঁজে বের করব। ইশতিয়াক আহমেদ বোকা চোখে মেয়ের দিকে চেয়ে রইল। মেয়েটা এত তেজ পায় কোথায় সে ভেবে পায় না। আকাশ অফিস থেকে বাড়ি ফিরেছে। সিঁড়ির দিকে যেতে গিয়েও পিছিয়ে আসলো। ডান দিকে ঘাড় বাঁকালে দেখল সন্ধ্যা এদিকে ফিরেই ঘুমিয়ে আছে। দরজাটা একদম খোলা। আকাশ মোড়া ঘুরিয়ে এগিয়ে গেল। এভাবে দরজা খুলে কে ঘুমায়? বিরক্ত হলো আকাশ। ঘরের ভেতরে প্রবেশ করে এগিয়ে গিয়ে সন্ধ্যার মাথার কাছে দাঁড়ায়। সন্ধ্যার পরনে কালো জামা, মাথায় ওড়না টানা, ডান কাত হয়ে গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে। আকাশ হাত ঘড়িতে সময় দেখল রাত ৮টা। অসময়ে কেউ ঘুমায়? ঘুমিয়েছে তো ভালোই ভদ্রভাবে, বাইরে বেরোয় অভদ্রভাবে। সন্ধ্যার বাম হাত গালের নিচে রাখা। ডান হাত বিছানা থেকে খানিকটা ঝুলে আছে, হাতের মুঠোয় কিছু ধরে রাখা। আকাশ তীক্ষ্ণ চোখে চেয়ে বোঝার চেষ্টা করলো জিনিসটা কি। গতকালের নূপুর বুঝতে পেরে আকাশের চোখ মুখে বিস্ময় ভর করে। তার মনে পড়ল সন্ধ্যা লিখে বলেছিল এটা তার ভাই তাকে দিয়েছে। আকাশের আরেকটি কথা মনে পড়ে, আকাশ যখন কক্সবাজার ছিল তখন সন্ধ্যা একটি কাগজে লিখেছিল তার ভাইকে ভালোবেসে। এরপর সেই কাগজ দেওয়ালে লাগিয়েছিল। আকাশ অবাক হয়, মেয়েটি তার ভাইকে একটু বেশি ভালোবাসে হয়তো, কিন্তু এর ভাই এর কাছে আসে না কেন? প্রশ্নগুলো নিয়ে ঘাটল না। আকাশ সামান্য ঝুঁকে সন্ধ্যার হাতের মুঠো থেকে নুপুরটি নিতে চায়, কিন্তু সন্ধ্যার হাতের মুঠো বেশ শক্ত। আকাশ ভুরু কোঁচকায়, এই মেয়ের প্রবলেম কি? ঘুমের ঘোরেও ঝাঁজ দেখানো লাগবে? ইচ্ছে করছে ঠাস করে কানের গোড়ায় একটা থাপ্পড় মেরে হাতের মুঠো খুলতে। বিরক্ত হয়ে নুপুরের দুখণ্ড ধরে জোরে টান দেয়। সন্ধ্যা ঘুমের ঘোরেই চোখ মুখ কোঁচকায়, মুখবয়বে ব্যথাতুর চিহ্ন ফুটে ওঠে। আকাশ সোজা হয়ে দাঁড়িয়ে সন্ধ্যার দিকে চেয়ে গম্ভীর গলায় বিড়বিড়িয়ে বলে, বলেছিলাম দেখা হলে সালাম দিবে, আর এ পড়ে পড়ে ঘুমাচ্ছে। সন্ধ্যা আবারও গুটিসুটি মেরে ঘুমিয়ে গেল। আকাশ দ্বিখণ্ডিত নুপুরটি প্যান্টের ডান পকেটে রেখে ডান হাত পকেটে ঢুকিয়েই রাখল। বাঁ হাতে ব্ল্যাক শার্টের দুটো বোতাম খুলল। একটু সময়ে ঘেমে যাওয়ার কারণ বুঝল। ঘর থেকে বেরিয়ে বাঁ হাতে দরজা টেনে শব্দ করে লাগিয়ে দেয়। গায়ের যত শক্তি ছিল সব শক্তি যেন ঢেলে দিয়েছে। দরজা খুলে রাখার সব রাগ এই দরজার উপরেই বোধহয় ঝেড়ে দিল। অনেক জোরে শব্দ হয়েছে। সন্ধ্যা ঘুম থেকে ধড়ফড় করে উঠে বসে। এদিকে আসমানি নওয়ান এগিয়ে এসে বলে, কিসের শব্দ হলো? আকাশকে বাইরে যেতে যেতে দেখে বলে, কখন আসলে, আবার কোথায় যাচ্ছ? আকাশ মৃদু স্বরে বলে, কাজ আছে। আসমানি নওয়ান আশেপাশে তাকালো, বুঝলো না কিসের শব্দ হলো। কিছু বুঝতে না পেরে তার ঘরে চলে যায়। সন্ধ্যা বিছানা থেকে নেমে আশেপাশে ভীত চোখে তাকায়। মূলত শব্দের উৎস খুঁজতে চাইছে মেয়েটা। গতকাল রাতে অসময়ে ভেজায় আজ সারাদিন মাথাটা ভার লাগছিল, তাই কখন ঘুমিয়েছিল কিছুই বুঝতে পারেনি। হঠাৎ মনে পড়ল নূপুরের কথা। বাম পা বাড়িয়ে দেখল নূপুর আছে, কিন্তু ডান পায়ের ছেঁড়া নূপুর তার হাতে ছিল, নেই কেন? সন্ধ্যা দ্রুত বিছানার ওপর হাতড়ায়, পুরো বিছানা খোঁজে, কোথাও পায় না। মেঝেতে নেমে চারপাশে খোঁজে।
কোথাও পায় না। সন্ধ্যার চোখের কোণে পানি জমে। ভাইয়ার দেওয়া নূপুর ছিঁড়ে গেল, তবুও সে সেটি নিয়েই ছিল, তবুও হারিয়ে গেল। সন্ধ্যা বিছানার ওপর দুই হাত রাখে, তার ওপর মুখ লুকিয়ে ফুপিয়ে ওঠে। সৌম্য ভাইয়াও হারিয়ে গেছে, তার দেওয়া জিনিসটাও হারিয়ে যাচ্ছে। আকাশ নূপুরটি একটি জুয়েলারের ওয়ার্কশপে নিয়ে যায়। 30 মিনিটের মধ্যে যেন ঠিক করে দেওয়া হয়। যা পেমেন্ট চাইবে দেওয়া হবে, কিন্তু দ্রুত দিতে হবে। দোকানওয়ালা আকাশের কথা মতো কাজ করছে। আকাশ এক সাইডে দাঁড়িয়ে ফোন স্ক্রল করছে। হঠাৎ আনিকা এসে আকাশের হাত ধরে বলে, দোস্ত তুই এখানে? আকাশ আনিকাকে দেখলো, কিন্তু তার হাত ধরায় মেজাজ খারাপ হলো। একে হাজার বার বলেছে ঘেঁষবি না কাছে, কিন্তু এর স্বভাব থেকে বের হয় না। আকাশ দাঁত কিড়মিড়িয়ে বলে, হাত ছাড়বি না কিন্তু জুতার বাড়ি খাবি। আনিকা দ্রুত আকাশের হাত ছেড়ে বলে, ও হো সরি সরি, মনে থাকে না আমার, এত ঢং পারিসও বাবা তুই। কয়দিন পরই তো বউ হাত না ধরলে এর চেয়েও বেশি চেতবি। আকাশ বিরক্ত কণ্ঠে বলে, বউ আর তুই এক নাকি? বউ আরো অনেক কিছু ধরতে পারে, তুই আজাইরা কথা বাদ দিয়ে বিদেয় হ। আনিকা চোখ ছোট ছোট করে বলে, বুঝলাম না, তুই তো আমার বাতাস বাবু নস। সত্যি করে বলতো তুই আমার বন্ধুকে কোথায় লুকিয়ে রেখে এসেছিস? মনে হচ্ছে এটা কোনো প্রেমিক জিন। দোকানওয়ালা মেরামত করা নূপুরটি আকাশের দিকে বাড়িয়ে দিয়ে আকাশের আগে আনিকা সো মেরে নিয়ে নেয়। আকাশ রেগে বলে, আনিকা দে। আনিকা আকাশের দিকে চেয়ে বলে, তুই তো বউ মানিস না, তাহলে এটা কার? মনে হচ্ছে বউ মানছিস, স্বীকার কর, নয়তো পাবি না এটা। আকাশ বিরক্ত হয়ে বলে, কবে বললাম বউ মানি? এসব আমার সাথে যায় না, মেজাজ খারাপ করাস না, নুপুরটা দে। আনিকা কিছু বলতে গেলে তার মায়ের ডাকে আসছি বলে আকাশকে নুপুর দিয়ে বলে, বোনের বিয়ের শপিংয়ে এসেছি, তাই বেঁচে গেলি। কয়েকদিন পর তোদের বাড়ি গিয়ে রহস্য উদ্ঘাটন করব, দাঁড়া। আকাশ আনিকার কথা পাত্তা দেয় না। নুপুরটি পকেটে রেখে বিল মিটিয়ে ওয়ার্কশপ থেকে বেরিয়ে যায়। এরপর গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দেয়। আকাশ বাড়ি ফিরল। হাত ঘড়িতে একবার সময় দেখল 9:20। আকাশ সন্ধ্যার ঘরের দিকে তাকালে দেখল আবারও দরজা পুরো খোলা। অরুণ সোফায় বসা। মেজাজ খারাপ হলো। এই মেয়ের প্রবলেম কি? দরজা হা করে রাখে কেন? মনে হচ্ছে একে একটা শিক্ষা দিতে হবে। বড় বড় পা ফেলে সন্ধ্যার ঘরে প্রবেশ করলে অবাক হয়, ঘরে তো কেউ নেই, বেলকনির লাইটটা জ্বলছে। কি যেন ভেবে আকাশ বেলকনির দিকে এগিয়ে গেল। বাঁদিকে তাকালে দেখল সন্ধ্যা দেওয়ালের সাথে হেলান দিয়ে বসেছে। দু হাঁটু ভাঁজ করে দু হাতে দু পা জড়িয়ে মাথা নিচু করে রেখেছে।
থেকে থেকে শরীর কেঁপে উঠছে। আকাশ বুঝতে পারল মেয়েটি কাঁদছে। আকাশ সন্ধ্যার সামনে ডান হাঁটু একটু উঁচু রেখে বাম পা সামান্য নিচু করে রেখে বসেছে। সন্ধ্যার কোপানোর আওয়াজ পায়। আকাশ তার ডান পকেট থেকে নুপুর বের করে ডান হাতের নুপুরটি সন্ধ্যার সামনে ঝুলিয়ে মৃদু স্বরে বলে, এটার জন্য কাঁদছ? আকাশের গলা পেয়ে সন্ধ্যার সাথে সাথে মাথা উঁচু করে তাকায়। আকাশ বিস্ময় দৃষ্টিতে তাকালো। চোখ মুখ ভয়ঙ্কর লাল। কতক্ষণ যে কেঁদেছে আল্লাহই ভালো জানে, সন্ধ্যা জানে না। সন্ধ্যা আকাশের হাত থেকে তার নুপুরটা দেখে অবাক হয়ে তাকায়। সবচেয়ে বেশি অবাক হয় তার দ্বিখণ্ডিত নুপুর জোড়া লাগানো দেখতে পেয়ে। সন্ধ্যা অবাক হয় আকাশের দিকে তাকায়। আকাশ গম্ভীর চোখে সন্ধ্যার দিকে চেয়ে আছে। সন্ধ্যা ঢোক গিলল। আকাশ ধমকে বলে, কাঁদছিলে কেন ইডিয়েট? আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের কাছে একটা অনুরোধ, একটা রিকোয়েস্ট রাখতে চাইছি। প্লিজ আপনারা সবাই আমাকে একটু হেল্প করুন। ইদানিং একটা চ্যানেল ইমোশনাল বাংলা স্টোরি নামে একটা চ্যানেল আমার প্রত্যেকটা থাম্বনেল গল্প কপি করছে। প্লিজ আপনারা ওই চ্যানেলটিকে একটু রিপোর্ট মেরে আমাকে হেল্প করুন। প্রত্যেকটা থাম্বনেল সে আমাকে নকল করছে। প্লিজ আপনাদের সাহায্য চাইছি, আপনারা আমাকে হেল্প করুন। প্লিজ ওই চ্যানেলটিকে রিপোর্ট মারুন যত ইচ্ছা, প্লিজ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পটির নাম হচ্ছে অন্তঃদহন। এটি গল্পের ষষ্ঠ অংশ। লিখেছে DRM সোহাগ। পেজের নাম DRM ShohagHoney.